অপরদিকে ইউপি সদস্যের বাড়িতেই ফেন্সিডিলের বার। লালমনিরহাটের কালীগঞ্জে ইউপি সদস্য বাদশার বাড়িতে অবৈধ ফেন্সিডিলের আসর বসে বলে অভিযোগ উঠেছে। সেই বারে ফেন্সিডিল পরিবেশন করেন তারই স্ত্রী স্বপ্না বেগম। বাদশা মিয়া কালীগঞ্জ উপজেলার গোরল ইউনিয়ন পরিষদের চার নং ওয়ার্ডের সদস্য। তিনি ওই ওয়ার্ডের মালগাড়া গ্রামের বাসিন্দা। স্থানীয়রা জানান, ভারতীয় সীমান্ত ঘেঁষা গ্রাম মালগাড়া চোরাচালানের আখড়া। সবথেকে বেশি পাচার হচ্ছে মাদক। বিভিন্ন ধরনের মাদকের মধ্যে স্থানীয় মাদক সেবীদের কাছে বেশি পছন্দ ফেন্সিডিল। সীমান্তের নিকটবর্তী হওয়ায় দীর্ঘদিন ধরে এই ব্যবসার সঙ্গে জড়িত বাদশা মিয়া। ব্যবসা ঠিক রাখতে এবার ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশ নিয়ে গড়ল ইউনিয়ন চার নং ওয়ার্ড সদস্য নির্বাচিত হয়েছেন। জনপ্রতিনিধির লেবাসে চলছে মাদক ব্যবসা। খুচরা পাইকারি দুই রকম ব্যবসায়ী রয়েছে তার। ভারতীয় ব্যবসায়ীরা বড় চালান পাচার করে সোজা বাদশার বাড়িতে পাঠান, সেখান থেকে অন্যান্য ব্যবসায়ীদের হাতেও চলে যায় এসব মাদক। দীর্ঘদিন এই ব্যবসার সঙ্গে জড়িত থাকা স্থানীয় প্রশাসনকেও হাত করে ফেলেছেন বাদশা মিয়া। তাই মাদক বিক্রেতা ও পরিবহনকারীরা প্রায় দিন প্রশাসনের হাতে আটক হলেও বড় ব্যবসায়ী বাদশা মিয়া রয়েছেন ধরাছোঁয়ার বাইরে। অবৈধ কোনো সুবিধার বিনিময়ে স্থানীয় প্রশাসন বিষয়টি জেনেও না জানার ভান করছে বলে স্থানীয়দের অভিযোগ। চাহিদা বিবেচনায় স্থানীয় মাদক সেবীদের জন্য নিজ বাড়িতেই ফেন্সিডিলের বার খুলেছেন ইউপি সদস্য বাদশা মিয়া। তার বিশাল বাড়ি বারান্দায় বসার ও বিশ্রামের ব্যবস্থা রয়েছে। প্রতিনিয়ত মাদক সেবীরা তার বাড়িতে ভিড় জমান। হাতের কাছে নিরাপদ মাদক সেবনের ব্যবস্থা পেয়ে উঠতি স্কুল কলেজ পড়ুয়া কিশোর তরুণ ছুটেছে ওই ফেন্সিডিলের বারে। এভাবেই নষ্ট হচ্ছে এলাকার তরুণ সমাজ। যুব সমাজ রক্ষায় অবৈধ এই বার বন্ধ করতে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয় সুশীল সমাজ। ইউপি সদস্য বাদশার স্ত্রী স্বপ্না বেগম নিজেই তার বাড়ির ফেন্সিডিল বারে চাহিদা মতো ফেন্সিডিল পরিবেশন করেন। গ্লাসে ঢেলে দেন ফেন্সিডিল। ফেন্সিডিল সেবনে যা প্রয়োজন সবই রয়েছে তাদের টেবিলে। একশো মিলিগ্রাম এক বোতল ফেন্সিডিল খুচরা দাম ধরা হয়েছে এক হাজার থেকে এগারোশো টাকা। যার যত গ্রাম দরকার তাকে তত গ্রাম গ্লাসে ঢেলে দিয়ে টাকা নেন। ইউপি সদস্যের বাড়িতে মাদক সেবনে প্রশাসনের ঝামেলা নেই, এটা ভেবে মাদক সেবীদের বর্তমান নিরাপদ বার ইউপি সদস্য বাদশার বাড়ি। স্থানীয়দের এমন অভিযোগ সোর্স নিয়োগ পাঠিয়ে ফেন্সিডিল বিক্রি ও বারে খুচরা বিক্রির একাধিক ভিডিও আসে বাংলা নিউজের এই প্রতিবেদকের হাতে। ভিডিওতে দেখা যায় ইউপি সদস্য বাদশার স্ত্রী স্বপ্না বেগম টাকা নিয়ে নিজে পাশের রুম থেকে ফেন্সিডিল এনে টেবিলের গ্লাসে পরিবেশন করছেন। পুরা বোতল নয়, বোতলের অর্ধেক বা এক চতুর্থাংশ ফেন্সিডিল সেবন করারও ব্যবস্থা রয়েছে। যত টাকা ততটুকুই ফেন্সিডিল গ্লাসে পরিবেশন করা হয়। ভিডিওতে দেখা যায় ইউপি সদস্য স্ত্রী স্বপ্না বেগম একদিনে বিশ টাকা কম পাওয়ার সোর্সের সঙ্গে খারাপ আচরণ করেন। সোর্স বলেন, এখানে প্রশাসন আসে না। স্বপ্না বেগম বলেন, এটা মেম্বারের বাড়ি, এখানে প্রশাসনের ক্ষমতা আছে, ম্যাজিস্ট্রেট হলে সমস্যা। একদিন সোর্স দাম কম দেওয়ায় খারাপ আচরণ করেন স্বপ্না বেগম। তখন স্বপ্না বেগম বলেন, আজ দাম বাড়ায় পাঁচশো মাল ফেরত দিয়েছি, যেখানে কম পাবেন সেখানে যান, এখানে আসছেন কেন? ইনটেক খান, খোলা খাবেন কেন? সোর্স বলেন, মেম্বারের বাড়ি, এখানে নিরাপত্তা বেশি, সেজন্যই আসি।
দ্বিতীয় দফায় সোর্স ফেন্সিডিলের টাকা সরাসরি ইউপি সদস্য বাদশা মিয়ার হাতে দেওয়ার সময় বিগত দিনে স্ত্রীর খারাপ আচরণের বর্ণনা দেন, যা শুনে তিনি তার স্ত্রীকে বিষয়টি নিয়ে শাসন করেন। বলেন, বিশ টাকার জন্য তোকে কথা বলতে হবে কেন? নগদ টাকা না থাকায় অন্য একদিন সোর্স অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে টাকা পাঠানোর কথা বললে স্বপ্না বেগম একটি মোবাইলে ফোন নম্বর দেন। ওই নম্বরে টাকা পাঠানোর বিষয়টি নিশ্চিত হলে কেবল ফেন্সিডিল পরিবেশন করবেন তিনি। ওই নম্বরটি কল করলে আনোয়ার নামে একজন ফোন ধরে বলেন, বাদশা মেম্বারকে চিনি, তবে এটা তার নম্বর নয়। মূলত সরাসরি নিজেদের নম্বর না দিয়ে এই কাজের জন্য অনলাইন ব্যাংকিং এর একজন এজেন্টের নম্বর ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে।